এই মুহূর্তের সব থেকে বড় খবর, ভোটে গোহারা হারল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিরাট জয় পেল বিজেপি। শুনতে অবাক লাগলেও কথাটা সত্যি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছিলেন যে ভালো ফল করলে পুরস্কৃত করা হবে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্বাস সত্ত্বেও গোবরডাঙ্গায় শোচনীয় ফল করল তৃণমূল কংগ্রেস। গোবরডাঙ্গা পুরসভার ওয়ার্ড সংখ্যা 17টি, তার মধ্যে 15টি ওয়ার্ডে তৃণমূল হেরে গিয়েছে এবং যেমন তেমনভাবে নয়, ভালো মার্জিনে হেরে গিয়েছে। 5 এবং 6 নম্বরে কেবল তৃণমূল এগিয়ে রয়েছিল। যদিও গত পুরভোটে তৃণমূল পেয়েছিল 15টি ওয়ার্ড, নির্দল ও বামেরা একটি করে আসন পেয়েছিল। এই ফলের পরই রাজনৈতিক বিশেষজ্ঞদের দাবি যে এখান থেকেই বিজেপির সংগঠন শক্ত করতে শুরু করেছে। বলা বাহুল্য, এবার লোকসভা ভোটে গোবরডাঙ্গা পুরসভার অন্তর্গত যে ওয়ার্ডগুলি রয়েছে, 17টি ওয়ার্ডের মধ্যে 15টিতেই বিশাল ব্যবধানে জয়লাভ করেছে বিজেপি। সুতরাং মুখ্যমন্ত্রীর আশ্বাস এখানে কোনোভাবে কাজে লাগেনি। অন্যদিকে যদি বলা হয় রানাঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত শান্তিপুর পুরসভার কথা যদি উল্লেখ করা হয়, তাহলে শান্তিপুর পুরসভার ক্ষেত্রেও জিনিসটা প্রায় লক্ষণীয় একই। কেননা শান্তিপুর পুরসভাতেও 5-6টা ওয়ার্ড বাদ দিয়ে বাকি সমস্ত ওয়ার্ডে বিজেপি বড় ব্যবধানে জয়লাভ করেছে। সেখানেও মুখ থুবড়ে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বলা বাহুল্য, পুরো ভোটে শান্তিপুরের বিভিন্ন ওয়ার্ড থেকে জয়লাভ করেছিল তৃণমূল। সেখানে তৃণমূল অনেক বেশি ওয়ার্ডে জয়লাভ করেছিল। কিন্তু এবার যখন লোকসভা ভোট হলো, তখন দেখা যাচ্ছে শান্তিপুরের যে সমস্ত ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডগুলোর মধ্যে 90% ওয়ার্ডে বিরাট ব্যবধানে জয়লাভ করেছে বিজেপি।